ড্রাইভার লাগবে, নিচে থাকবে সে, ইঞ্জিনটা স্টার্ট দিবে এবং ইঞ্জিন কোন স্পিডে চলবে সে দিক নির্দেশনা করবে। একজন উপরে উপরে ডেকে থাকবে, সেটা করতে পারবে।
একজন মানুষ একজন করে গিয়া লইছে স্টেডিয়াম।
কাজে সে অবস্থার প্রেক্ষিতে আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে শ্রমিক শ্রমিকদের ঐক্যবদ্ধ হইতে হবে, জাতি দাবি আদায় সংগঠনকে শক্তিশালী করতে হবে। শ্রমিকরা ঐক্যবদ্ধ হবে না, দাবি আদায় আপনার আদায় আদায় হবে না। আমি যে সেক্রেটারি প্রেসিডেন্ট আছি, আরেকজন সেক্রেটারি আছে, তাদের পক্ষে দাবি আদায় করতে হবে। আপনার সমস্যা আছে, আপনাকে সমাধান করতে হবে। আপনার সমস্যার জন্য আপনার কাজের ক্ষেত্রে আপনার হাত তুলতে হবে, আপনার এলাকায় হাত তুলতে হবে, সারা দেশে হাত তোলার জন্য আপনি কাজ করতে হবে। শ্রমিক শ্রেণী হচ্ছে আপনার যে শ্রমিক, আপনার সমকক্ষ আছে, আপনার শিষ্য আছে, আপনার উস্তাদ আছে, আপনার বন্ধু বান্ধব আছে যারা কাজ করে। আপনি যদি কাজ না করেন।
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে। এই বাঁশের লাঠি তৈরি কর, আন্দোলনে ঝাঁপিয়ে পড়, আন্দোলনে ঝাঁপিয়ে পড়, বাঁশের লাঠি তৈরি কর, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। শ্রমিক।